দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন কিন্তু কে হাটটি বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের তথ্য দিব দর্শক। আর আমরা শুরুতে কিন্তু বকনা বাছুরের তথ্য দিব। আর আমরা এই পাশে আমাদের নিয়মিত ব্যাপারী রাব্বি, কি খবর?
ভালো।
ভালো আছো না?
গরু কিনে দিলাম।
কোথায়?
কুমিল্লা,
কুমিল্লা দাউদকান্দি। দেখলাম তো ওইটা। কয়টা গরু কিনে দিলা তুমি ওখানে? ছয়টা। আচ্ছা, এখানে এগুলা কার? এগুলা
এখানে আমার।
এগুলা তোমার ব্যবসার? ব্যবসা থুয়ে ওইদিক কিনে দিতে গেছিলাম।
চারটা আসলো, দুটা বেচা হয়েছে।
দুটা বেচা হয়েছে আর দুইটা, এই দুইটা তো বকনা। আর দর্শক আমরা কিন্তু শুরুতে বকনা বাছুরের তথ্য দিব। আচ্ছা, এ রাব্বি এইটার দাম কত? তাহলে রাব্বি এইটা কত দাম চাচ্ছ তুমি? কত চাইছো?
চাইছি আঠাশ।
আঠাশ। এই এই উনি দাম বলে বিশ হাজার। এই তো বকনা। আচ্ছা, বিশ হাজার বলে। ভাই কি বিশ বললেন? বিশ হাজার বললেন?
হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে ভাই আসছিলেন?
আমি কান্দিয়ার দিক থেকে আসছি।
এই হাটের সন্ধান কিভাবে পাইলেন?
আমরা রেগুলারই হাট করি।
ও রেগুলারই হাট করেন না? বিশ হাজার বললেন পোষার জন্য?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এইটা। আচ্ছা রাব্বি, এটার বয়স কেমন আসবে? আড়াই থেকে তিন মাস এর মধ্যে বয়স আসবে না? আচ্ছা, এটা তাহলে একটা বকনা বাছুর শাহিওয়ালের। কত হলে দেওয়া যাবে রাব্বি? চব্বিশ থেকে সাড়ে চব্বিশ হাজার হলে বিক্রি করা যাবে। আচ্ছা, আর এই পাশেরটা কত হলে দেওয়া যায়? এটা চব্বিশ। এটাও শাহিওয়াল।
ছোট বাছুরের একটু বাজারটা বেশি,
বড় চেয়ে একটু ছোট বাছুরের বাজারটা একটু বেশি। আচ্ছা, তাহলে এটা চব্বিশ, এটা চব্বিশ আর এটা সাড়ে চব্বিশ, দুইটাই তো বকনা শাহিওয়ালের। আচ্ছা, তাহলে রাব্বি সব সময় তো এরকম বাছুর থাকে, নিয়মিত থাকে তো?
সবসময় বাছুর
আচ্ছা, কেউ যদি চায় তো দেওয়া যাবে। একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও।
zero one seven four five three two five six six one
Zero one seven four five three two five six six one, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে কিন্তু আমরা সবচেয়ে ছোটো ছোটো ষাঁড় ও বকনা বাছুর বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আমরা এখানে কিন্তু একটা চমৎকার দেখতেছি। তাহলে এটা কত হলে দিবেন? এইটা এটা কত হলে দিবেন?
তেইশ হাজার হলে দেবো ভাই।
তেইশ। বকনা। তাহলে এটা তেইশ হাজার টাকা হলে এইটা কিন্তু বিক্রি হবে। ঘাসটা একটু টান দেন ভাই। তাহলে এইটা তেইশ। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর। এইটাও একটা বকনা বাছুর। আর এই সুতে আছে এটা, এটা কত হলে দিবেন?
এটা একুশ হলে দেবো ভাই।
এইটা একুশ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক চলেন আমরা একটু সামনে চলে যাই। এই যে এখানে কিন্তু একটা চমৎকার কিন্তু বকনা বাছুর দেখতেছি।
ছোট ভাইয়ের সম্বন্ধে আমার
ও ভাই ওইটা কত হলে দিবেন ভাই? সাইওয়ালটা, ওই সাইওয়ালটা? হ্যাঁ হ্যাঁ।
ওটার দাম চাওয়া তিরিশ ভাই, গরু আলাদা কয়ে গেল পঁচিশ পার হলে বেশি ভাই।
ওরে বাবা, গরুওয়ালা কয় গেল পঁচিশ পার হলে বিক্রি করিস। আচ্ছা, ও আপনি কিনলেন এটা?
আর এটা নিলাম আমি আঠারো হাজার টাকা।
আচ্ছা দেখি দেখি দেখি, এটা কত হলো ভাই? আঠারো হাজার। এগুলা তো বকনা বাছুর না ভাই?
বকনা বকনা।
আচ্ছা
ঠান্ডারি বলের মানে
পোষার জন্যে এই যে আঠারো হাজার দিয়ে কিন্তু এইটা ক্রয় করলো উনি রানীগঞ্জ হাট থেকে। এই যে এগুলা কিন্তু বকনা বাছুর দর্শক। আর আমরা শুরুতে বকনা বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আমরা, আর আমরা ষাঁড় বাছুর করে তথ্য দিব এখন। আর এখানে কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছি। চাচা এত ছোট বাছুরটা হাটে নিয়ে আইছেন চাচা? আর মা কই? মা বিক্রি হয়ে গেছে। আচ্ছা এইটা এখন কত হলে বিক্রি করবেন? তেরো হাজার করছে। আপনি কত হলে ছাড়বেন এটা? আচ্ছা সতেরো হাজার টাকা। এই যে এইটা কিন্তু ষাঁড় বাছুর একটা দর্শক, সতেরো হাজার টাকা হলে বিক্রি হবে, একেবারে ছোট সাইজের কিন্তু। আর আপনাদেরকে বলি যে এত ছোট ষাঁড় বাছুর কিন্তু সবসময় পাওয়া যায় না কিন্তু হাটে। এটা সতেরো হাজার টাকা হলে বিক্রি হবে। এ চাচা খাওয়া দাওয়া করবে? খাওয়া দাওয়া করবে তো? এই যে এইটা কিন্তু দর্শক, এই যে এখানেও কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছি আমরা। বড় ভাইজান এটা আপনার?
হ্যাঁ ভাই এটা নিলাম
আপনি নিলেন? কত কততে কিনলেন ভাই?
তেইশ হাজার ভাই।
তেইশ। ষাঁড় বাছুর তো মাস খুব সুন্দর কিন্তু শাহিওয়াল।
হ্যাঁ ভাই, শাহিওয়াল বাচ্চা ভাই। হ্যাঁ, অরিজিনাল বাচ্চা বাবা।
আচ্ছা এটা তাহলে তেইশ দিয়ে কিনলেন ভাই?
তাই দেওয়া যায় না, আমি চব্বিশের নিচে দিব না।
তাই?
এখন জুলুম করতেছে ওই পরিচিত লোক, ওই লোক দেখে ভাই দূরে পরিচিত অনেকক্ষণ ঘুরলি, আমরা আমরাও একটা বাছুর নেওয়ার জন্য ঘুরলাম, পারি না, ভাইয়ের গাড়ি নিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই খুশি তো, নিয়ে খুশি?
চব্বিশের নিচে দেই না, চব্বিশের নিচে দেই না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু ষাঁড় বাছুর। তো দর্শক চলেন আমরা একটু এই পাশে যাই, এই পাশে একটু ষাঁড় বাছুরের তথ্য দেই। এখানে কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছি আমরা, চমৎকার কিন্তু। বড় ভাই, এ বড় ভাই এটা কত চান?
এটা দাম চাওয়া ছত্রিশ টাকা,
ছত্রিশ। কত পাইছেন বাজারে দাম?
বাজারে আঠাইশ উনত্রিশ দাম দিতেছে,
আঠাশ উনত্রিশ দাম দিছে। কত হলে দিবেন?
একবার বত্রিশ দেওয়া লাগবে।
বত্রিশ। তিরিশ দিয়ে দিবেন না? আচ্ছা না না আমি নিব না। তাহলে এটা তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। চমৎকার কিন্তু দেখতে। ভাই এটা বয়স কেমন আসবে? বয়স এক দেড় মাস বয়স আসবে না? এক দেড় মাস বেশি আসবে? তিন মাস বয়স আসবে ভাই, তিন থেকে চার মাস। আচ্ছা ঠিক আছে। এই যে এইটা কিন্তু একটা মনে হয় দেখা দেখি চলতেছে। বড় ভাই এটা কি বিক্রি করলেন? দেখতেছে। ও ভাই তাহলে এটা বিক্রি করলেন বত্রিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সস্তায় পাইছেন তো ভাই। এই যে এখানে কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছি দর্শক আমরা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বাজার কেমন আজকে?
বাজার আজকে খুব নর্মাল।
নর্মাল না? দাম কত চান এটা? বিয়াল্লিশ দাম চান, কত হলে বিক্রি করবেন? আটত্রিশ। এই যে আটত্রিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। এটা একটা ষাঁড় বাছুর, শাহিওয়ালের পার্সেন্ট কিন্তু অল্প একটু আছে। আর এদের আমার নিয়মিত চাচা ইনি কিন্তু সবসময় ষাঁড় বাছুর বিক্রি করে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এটা কত হলে দেওয়া যাবে চাচা? চাচা ওইটা কত হলে দিবেন? ওইটা পঁয়ত্রিশ। আচ্ছা আপনারা কিন্তু দেখলেন ওইটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর। আর এগুলার বয়সগুলো যেটা বলি দর্শক, এগুলার বয়স আসে আপনার তিন থেকে চার মাসের মধ্যে, এর এর মধ্যে বয়স আসতে পারে। আর এগুলা প্রায় সেম, সম্ভবত একই রকমের দাম হবে পঁয়ত্রিশ ছত্রিশ করে। এগুলা কিন্তু ষাঁড় বাছুর। আর আপনারা দেখলেন রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।